ভাই দিয়ে দিলাম মাত্র এই যে এক লক্ষ পঁচিশ, এক লাখ পঁচিশ, দশ বছরের নাম্বার, ডাবল ডিস্ক।
পঁচিশে দশ বছরের নাম্বার, ডাবল ডিস্ক,
এই যে ডাবল ডিস্কের ছোট ভাই সিঙ্গেল ডিস্ক মাত্র এক লাখ তেরো, এক লক্ষ তেরো।
এক লক্ষ তেরো।
ভাই honda hornet এক লাখ পনেরো, নাম্বার সহ উনি ফার্স্ট মালিক হবে ভাই, এই দামে কেউ দিতে পারছে ভাই? এনএস দিচ্ছি কততে জানেন?
কয় টাকা ভাই?
এক লাখের নিচে ভাই, মাত্র পঁচানব্বইতে এনএস, একশো ষাট সিসি ভাই, কেউ দিছে?
পঁচানব্বই হাজার টাকা এনএস,
মাত্র পঁচানব্বই এনএস। হায়াতি নাকি অনেকে খুঁজে পেতেছে না, আর এই যে আমার কাছে ফ্রেশ হায়াতি পড়ে রয়েছে মাত্র পঞ্চাশ হাজার টাকা, মাত্র পঞ্চাশ হাজার টাকা হায়াতি।
পঞ্চাশ হাজার টাকা হায়াতি।
আশি, ছিয়াশি, পঁচাশি, আর নাই ভাই।
আরেকটু, আরেকটু, এরপরে
ভাই লালটা না কালাটা? লাল কালা যেটাই নেন পঁচিশ, উনিশ, এই বিশ, উনিশ, বিশ, উনিশ, পঁচিশ, এরপরে আর নাই ভাই, পঁচিশই ফিক্স।
পঁচিশ, এরপরে পঁচিশই লাগবে।
সজীব ভাই আজকে দেখছেন কি পরিমাণ গাড়ি নিয়ে আসছি, এই ভিতরে বাহিরে পুরো একবারে গাড়ির বাইকের মেলা নিয়ে আসছি ভাই, বাইকের মেলা।
বাইকের মেলা
Apache R T R one sixty, Apache R T R one sixty, turbo একশো পঁচিশ, ইগনিটর একশো পঁচিশ সিসির ইগনিটর ভাই,
আজকে কিন্তু ভিতরে বাহিরে ভরপুর কালেকশন আছে।
হিউজ কালেকশন আজকে, অনেকদিন পরে আসলাম।
এই পাশেও আছে, এই যে দেখেন
হ্যাঁ এই পাশে আছে, এই যে ফোর বি আছে রেড কালার, এই যে ডাবল ডিস্কের ফোর বি, কোনোটা নেই, ব্ল্যাক কালার, রেড কালার।
এই পাশেও আছে।
এবার এই যে আরটিআর সিক্সটি আর আরটিআর, মানে আমাদের হিউজ পরিমাণ বাইক আজকে ভাই।
তাহলে আজকে কোন দিক থেকে শুরু করবেন? আগে
আজকে বাইরে থেকেই শুরু করব, গোডাউন তো ভিজিট করা যাবে না, যেহেতু গোডাউনে গেলে আমাদের সময় আরো বেশি লাগবে, অনেক লং হয়ে যাবে, লং ভিডিও দেখবেন না।
বাইরে থেকে শুরু করবো। ভাই গোডাউনে গেলে ভিডিও অনেক লং হয়ে যাবে, ভিউয়ার্সরা দেখবে না।
কিন্তু কার কোন গাড়িটা লাগবে বলবেন, অবশ্যই আমাদের কাছে হিউজ পরিমাণ বাইক আছে, আপনাদের যার যে বাইকটা লাগবে বলবেন, যদি থাকে আমরা দিতে পারবো।
আচ্ছা তাহলে আমরা আজকে এখান থেকে শুরু করি।
এইখান থেকে শুরু করবো এই যে টিভিএস অ্যাপাচি আরটিআর দুই হাজার উনিশের মডেল, টেস্ট টোকেন আপডেট দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত, একবারে সুপার ফ্রেশ।
পঁচিশ সাল মধ্যে আপডেট করা,
জি জি, দুই হাজার পঁচিশ পর্যন্ত আপডেট আছে কাগজ, ওয়ান সিক্সটি স্মার্ট কার্ড, যে কোনো সময় মালিকানা। আর আমাদের প্রতিটা গাড়িরই মালিকানার গ্যারান্টি, সাত দিনের ভিতরে মালিকানা না করতে পারলে টাকা রিটার্ন। এটা পঁচানব্বই হাজার টাকা ফিক্স, মাত্র পঁচানব্বই।
পঁচানব্বই।
কোন হলো ফোর বি, এটা হলো বিশের মডেল।
ভাই আজকে তো অনেক ফুরুই দেখতেছি,
হ্যাঁ ফোর বি আজকে টিভিএস এর ভরপুর মেলা।
তাই
এটা ফোর বি ডাবল ডিস্ক দুই হাজার বিশের model, double disc, black colour, একবারে ফ্রেশ গাড়ি। আজকে গাড়িগুলো আমাদের শোরুমও গাড়ি আছে, বাহিরেও গাড়ি আছে। এটা দিলাম, এটার প্রাইস দিব ভাইয়া হলো এক লক্ষ পঁয়ত্রিশ হাজার, বিশের মডেল, পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ। এরপরে কত রাখবেন?
এরপরে আপনার ভিউয়ার্সের জন্য এক লাখ তিরিশ, এক লাখ তিরিশ, ব্ল্যাক কালার, দুই হাজার বিশের মডেল, এটা আপডেট, ছাব্বিশ সাল পর্যন্ত কাগজ আপডেট আছে, ছাব্বিশ সাল পর্যন্ত আমাদের প্রতিটা গাড়ির কাগজ আপডেট ভাইয়া।
এক লাখ তিরিশ। এক লক্ষ তিরিশ হাজার টাকায় ব্ল্যাক কালার ফুরুই পেয়ে যাচ্ছেন। ছাব্বিশ সাল মধ্যে আপডেট করা আছে। এরপর রেড কালারও আছে আজকে, রেড কালারটাও আছে,
হ্যাঁ রেড কালার আছে, মানে সব কালারই আছে ভাই, টিভিএস এর সব কালার আছে।
সব কালারই আজকে।
আজকে মনে করেন টিভিএস এর ছোটখাটো শোরুমও বলতে পারেন আমাদের এটা।
এটা কন্ডিশন কি?
এটার কন্ডিশন তো দেখতেছেন একবার সুপার ফ্রেশ কন্ডিশন। এই যে দেখেন কালার কুলার কালার কম্বিনেশন একবার সব একবারে ফ্রেশ কন্ডিশনে আছে, চাকা থেকে শুরু করে একবার ফ্রেশ। আর প্রতিটা গাড়ির আমাদের স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেট। এটার প্রাইস দিয়ে দেবো এক লক্ষ সাতাইশ হাজার, সাতাইশ
এক লক্ষ না, এটা এক লক্ষ হাজার, এক লক্ষ পঁচিশে দিলেন।
দিলাম, এক লাখ পঁচিশ যান দিয়া দিলাম।
এক লক্ষ পঁচিশে
এরপর হলো এবিএস X connect A B S black colour.
এবিএস দেখেন ভিউয়ার্স, এবিএসটা দেখেন, এই যে এক্স কানেক্ট এবিএসটা
এটা কিন্তু আমরা ওয়াশ করি নি ভাই। আরেকটা জিনিস অনেকে বলে যে মেকআপ মুকআপ করে রাখি, দেখেন এই গাড়ি কিন্তু এখন ওয়াশই করিনি। গাড়ি গোডাউন থেকে ভিডিও করবো দেখে গোডাউন থেকে বাইর করে নিয়ে আসছি। যে চাকার কন্ডিশন দেখেন, একবারে চাকার বাবরিগুলো এখন ওঠে নাই। এটা দিয়ে দিব ভাইয়া এক লক্ষ ষাট হাজার টাকা এবিএস, এক লক্ষ ষাট হাজার, বাইশের মডেল।
কয় টাকায়? এরপরে কত? আরে কই যান রাখেন, এরপরে কত রাখবেন?
এরপরে আপনি ভিউয়ার এরপর আসুক, আসলে যতটুকু পারি সম্মান করে দিব।
অনেকদিন পরে ভিডিও করতেছি না। কত? পঞ্চান্ন,
পঞ্চান্ন পারা যাবে না ভাই, এটা আটান্ন হাজার টাকা ফিক্স।
আটান্নতে হলদিয়া পাখি
হলুদিয়া পাখি, এই হলুদিয়া পাখি হলো আমাদের এক বড় ভাইয়ের গাড়ি। উনি আওয়ামী লীগ মানে যে কোনো দল করতো, উনি এখন চলে গেছে। ওনার গাড়ি এটা আমাদের কাছে বিক্রি করে গেছে। এই গাড়িটা আমাদের প্রাইস দিছিল ভাইয়া, এটার প্রাইস পানির দাম দিয়ে দিব। এই গাড়িটার প্রাইস দিলাম হলো পঁচাশি হাজার টাকা, শুধু পঁচাশি।
কয় টাকায়?
এটা উনিশের মডেল
না, এটা অফার এখনো জমে নাই। পঁচাশি না, কাটা থেকে নিচে নামতে হবে।
না ভাই, এটা কিন্তু উনিশের মডেল, এটা এটা মার্কেটিং করা যাবে না।
হ্যাঁ, পঁচাশি হাজার টাকায়।
এটা উনিশের মডেল গাড়ি, পঁচাশি হাজার টাকায় দিলাম চ্যালেঞ্জ।
পঁচাশি,
তারপর আরেকটা আছে রেড কালার, এটা দিয়ে দিলাম হইলো আপনার, এটা উনিশের মডেল, এটাও ট্যাক্স টোকেন আপডেট, এটা উনিশ।
এটা উনিশশো মডেল,
আমাদের সবই উনিশ বিশ, আমাদের আপডেট কালেকশন গুলো আমরা একটু বেশি করি। এটা হলো, এটা প্রাইস দিয়ে দিচ্ছি আমরা হলো, এটা হলো আপনার উনিশের মডেল, দুই বছর পেপার, স্মার্ট কার্ড। এটার প্রাইস দিচ্ছি হলো, এটারও প্রাইস পঁচানব্বই ফিক্স, পঁচানব্বই।
এটাও পঁচানব্বই, পঁচানব্বই হাজার টাকা ডাবল আরটিআর, দুইটা আপডেট করা আছে।
আপডেট আপডেট কাগজ আপডেট।
এরপরে
এরপরে দিয়ে দিচ্ছি টার্বো ভাইয়া, ভার্সন টু, ডিজিটাল মিটার, সবকিছু ডিজিটাল।
ডিজিটাল মিটার টার্বো, এই যে দেখেন, এটা কিন্তু ডিজিটাল মিটারটা।
হ্যাঁ, এটা ডিজিটাল মিটারের গাড়িটা কিন্তু ভাই একবারে ফ্রেশ। এই যে ইয়া দেখেন, ইঞ্জিনটা দেখেন, একবারে সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। এই গাড়িটার প্রাইস দিয়ে দিচ্ছি ভাইয়া মাত্র, যারা পাঠাও রাইড শেয়ার করবেন বা মানে কম টাকায় একটু ভালো গাড়ি খুঁজতেছেন, এই গাড়িটা আপনারা আপনারা এই গাড়ি না ভাই, আমাদের যে কোনো গাড়ি আপনারা টেস্ট ড্রাইভ দিয়া, আপনার ইঞ্জিনিয়ার মেকার যে কোনো নিয়ে লোক নিয়ে এসে টেস্ট ড্রাইভ দিয়া সবভাবে চেক করে নিতে পারবেন। এই গাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র পঞ্চাশ হাজার টাকা ভাই, বিশের মডেল, পঞ্চাশ পঞ্চাশ হাজার টাকা বিশের মডেল।
কত? পঞ্চাশ হাজার টাকায়। কাটা থেকে একটু নিচে নামা যায় না?
এটা ভাই এই গাড়ি তো কেউ পঞ্চাশে পঞ্চান্ন নিচেও দিতে পারে না, তাও ভাঙ্গারি। আর এটা একবার ফ্রেশ গাড়ি ভাই, পঞ্চাশ হাজার,
পঞ্চাশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু টার্বো, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
একবার সুপার ফ্রেশ স্মার্ট কার্ড এটা।
এরপরে ইগনিটর,
এরপরে দিচ্ছি তেলের রাজা যারে বলে, হিরো ইগনিটর, বাইশের মডেল ভাইয়া, একুশের মডেল, সরি একুশের মডেল।
হিরো ইগনিটর বাইশের মডেল,
এটাও কিন্তু ওয়াশ করিনি আমরা, এটাও কিন্তু দেন এই যে গোডাউন থেকে বাইর করে নিয়ে এসেছি, ওয়াশ করা হয় না। আমাদের আরো গোডাউনে গাড়ি আছে, সব গাড়িগুলো আমরা আমাদের জায়গা সংকটের কারণে আনতে পারি নাই। এই গাড়িটার প্রাইস দিয়ে দিচ্ছি ভাই মাত্র পঞ্চান্ন হাজার টাকা। এটাও চ্যালেঞ্জ প্রাইস, এটাও চ্যালেঞ্জ প্রাইস ভাই, একুশের গাড়ি, এটা কেউ দিতে পারে নাই ভাই।
পঞ্চান্ন। না, এইটাই কাটা থেকে নামতে হবে, এইটা একটু কাটা থেকে নামতে হবে।
এটা আপনার লগে চ্যালেঞ্জ, এই আপনার ভিডিও রেকর্ড থাকলো। এই পঞ্চান্ন হাজার টাকা ইগনিটর কেউ দিতে পারেনি। আমাদের কাছে মনোটন তিনটা আছে, আপনার এই ব্লু কালার দুইটা আর একটা ব্ল্যাক কালার আছে। যাই হোক তিনটা, দুইটা হলো বাইশের, একটা বাইশের মডেল আর দুইটা বিশের মডেল। আচ্ছা, আমরা ওই দুইটা আপনাদের যদি লাগে ভিডিওর মাধ্যমে ফোন দিবেন, আমরা বলবো। এটার প্রাইস দিচ্ছি ভাই মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, দশ বছরের পেপার।
পঁয়তাল্লিশ না, আজকে এটা চল্লিশ করে দিতে হবে, জীবনে সম্ভব না, কিন্তু কাটা থেকে নামতে হবে,
এটা ভাইয়া জীবনে সম্ভব হইব না, না না, এটা দশ বছরের পেপার, গাড়ি একবার ফ্রেশ কন্ডিশন।
কিন্তু এটা কাটা থেকে নামতে হবে শুভ ভাই।
আচ্ছা এটা আপনার ভিউয়ার্স আসুক, আমি দুই হাজার টাকা আপনার নাম করে যদি আসে দুই হাজার টাকা আমি ডিসকাউন্ট করে দিব।
মানে সজীব ব্লগসের কথা হলো দেওয়া ডিসকাউন্ট।
তেতাল্লিশ হাজার টাকা ভাই, দশ বছরের পেপার। কম বাজেটের ভিতরে বাইক, অনেকে কম বাজেটে গাড়ি খোঁজেন, হায়াতি এটাও ভাইয়া, হ্যাঁ সুজুকি হায়াতি, এই গাড়িটা আপনারা চালায়া যে দেখা যেভাবে মন সেভাবে দেখে নিতে পারবেন।
সুজুকি হায়াতি
এই গাড়িটা দিয়ে দিব, কোনো দামাদামি হবে না, পঞ্চাশ হাজার টাকা মাত্র ভাই, হায়াতি আঠারো মডেল,
আঠারো মডেল কয় টাকায়?
পঞ্চাশ হাজার টাকা দিলাম।
পঞ্চাশ হাজার টাকায়।
এটা হচ্ছে চ্যালেঞ্জ প্রাইস ভাই। আপনি যে বলছেন এমন প্রাইস দিবেন যে আপনার ভিডিও, আমার ভিডিওর প্রাইসের উপরে আর কোনো প্রাইস থাকে না।
এটা কি কাটা, এটা কি কাটা কাটা থাকবে না একটু নিচে নামবে?
এই ভিডিও এই প্রাইসে দিলাম, এই ভিডিওটা যদি মার্কেটে একশো একশো না যায় তখন বলবেন। একশো ষাট C C N S, digital plate, smart card, এটাও ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট করা কাগজ।
N S
এটার প্রাইস দিয়ে দিচ্ছি ভাই এক লক্ষ দুই হাজার টাকা, দুই হাজার।
এক লক্ষ এক লক্ষ দুই হাজার, এটা কাটা কাটা করতে পারছে
এটা কাটা কাটা করে দিব।
দিলেন
আচ্ছা দিলাম এক লাখ টাকা ভাইয়া, এক লাখ টাকা দিলাম, একবার সুপার ফ্রেশ এনএস ভাই।
এক লক্ষ টাকায়। এক লক্ষ টাকায় পেয়ে যাচ্ছেন একশো ষাট সিসির বাজাজ এনএস, এটা কিন্তু একশো ষাট সিসি, রাইট?
অনেক কাস্টমার একই করে, আমি একটু বলি, একশো ষাট ভাই, বাটার বাটার জুতা, এই যে মানে বাটার জুতার মতো অক্ষয় গাড়ি।
বুঝলাম না, আপনি বাইরে দিয়েছেন কা?
আপনি একটা ডিসকভার কিনতে গেলে বাইশের মডেলের লাগবে দেড় লাখ টাকা, এক লাখ বিশ হাজার টাকা। আর এই যে স্টিকার দিয়ে দিলাম বাইশের মডেল মাত্র নব্বই হাজার টাকা ভাই, কে দিব?
নব্বই হাজার।
নব্বই নব্বই, তাও ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট করা কাগজ।
সজীব ব্লগসের ভিউয়ার্সের জন্য কত? এখন আগে সেটা বলেন, সজীব ব্লগসের ভিউয়ার্সের জন্য কত এখন সেটা বলেন।
সজীব বলসের বিয়ার যদি আসে ওনারা এক হাজার টাকার আমি তেল ভরা দিব।
এক হাজার না, দুই হাজার টাকার ডিসকাউন্ট করে দিবেন।
আচ্ছা দিলাম অষ্টাশি হাজার টাকা, অষ্টআশি হাজার টাকায়।
অষ্টআশি হাজার টাকায়, অষ্টআশি হাজার টাকায় টিভিএস স্ট্রাইকার পেয়ে যাচ্ছেন অষ্টআশি হাজার টাকায়।
চাকা দুটো একটু দেখেন ভাই, গাড়িগুলোর চাকা দেখেন, নাইলে তো বুঝবো না কন্ডিশন দেখছে গাড়ির।
কন্ডিশন যথেষ্ট ভালো আছে।
এই যে ভাই আরেকটা দিলাম তেলের রাজা মেট্রো প্লাস, এটাও ভাই সুপার ফ্রেশ কন্ডিশন গাড়ি।
তাহলে রাজা মেট্রো প্লাস
এটা হলো ভাই উনিশের আঠারো মডেল। এই গাড়িটা কয় টাকা দেবো বলেন? একবার ফ্রেশ কন্ডিশন।
কয় টাকা দিবেন আজকে?
যারা রাইড শেয়ার করতে চান আমাদের কাছে রাইড শেয়ার করার মতো অনেক হিউজ পরিমাণ বাইক আছে, আসবেন আমাদের কাছে বা ফোন নাম্বারে কন্ট্যাক্ট করবেন যে ভাইয়া কি কি গাড়ি আছে। আমাদের রাইড শেয়ারের হিউজ গাড়ি আছে, হিউজ পরিমাণ। সব গাড়িগুলো আমরা ভিডিওতে আনতে পারি না।
তেল সাশ্রয়ী বাইকগুলো এখানে ভালো আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে মেট্রো প্লাস দিলাম, আমাদের হলো ভাই আমরা হলাম গরিব মানুষ, গরিবের গাড়ি।
গরিব মানুষ গরিবের গাড়ি।
হ্যাঁ গরিবের গাড়ি। এই যে মেট্রো প্লাস দিলাম মাত্র পঁচাত্তর হাজার টাকা ভাইয়া, পঁচাত্তর।
কয় টাকায়? পঁচাত্তর?
হ্যাঁ আপনি তো জমাইবেন এটা আমিও জানি, কিন্তু আজকে সজীব ভাই যেই প্রাইস দিতেছে আপনার ভিডিও রেকর্ড, কেউ এই প্রাইস দিতে পারবে না, আর এই কন্ডিশনের গাড়িও দিতে পারবে না।
না, অফার জমে না এখনো, অফার অফার জমে না এখনো, কিন্তু জমে না এখনো, জমে নাই।
জান এটা দিলাম সত্তর হাজার, কোনো কথা হইব না ভাই, সত্তর সত্তর হাজার টাকা মেট্রো।
কত? সত্তর হাজার টাকায়।
জান আজকে মাথা গরম অফার দিয়ে দিলাম, জান সুপার টুপার ফ্রেশ ভাই।
সত্তর হাজার টাকায় পেয়ে যাচ্ছেন টিভিএস মেট্রো প্লাস। হ্যাঁ, অন টেস্ট না কিন্তু, নাম্বার করা, মাত্র সত্তর হাজার টাকায়। এরপরে এটা কি
তারপরে ভাই যে এটা দেখেন, দেখবেন এটা হলো হর্নেট ভাই, honda Hornet।
Honda Hornet
এটা হলো ভাইয়া ওয়ান টেস্ট
অন টেস্ট আছে
বিশের মডেল, আপনারা যে কোনো বিআরটি থেকে নাম্বার করে নিতে পারবেন। আর আমাদের যদি দেন এটা নাম্বার সহ পড়বে এক লাখ পনেরো হাজার টাকা ফিক্সড।
এক লক্ষ পনেরো।
পনেরো হাজার টাকা যে নেবেন উনি প্রথম মালিক হবেন, একবারে ফিক্সড, কোনো দামাদামি হবে না, এক লক্ষ পনেরো।
আরে শো ভাই, এক লক্ষ পনেরো।
ভাই আরেকটা ক্রাশ, পালসার সিঙ্গেল ডিস্ক, এই গাড়ি ভাই একটাও রাখতে পারি না, এই জিনিসটা আমার দুঃখ ভাই। এই গাড়িগুলা হ্যাঁ পালসার সিঙ্গেল ডিস্ক গাড়িগুলো থাকে না।
পালসার তো থাকবে না,
এই যে পালসার সিঙ্গেল ডিস্ক একবারে সুপার ফ্রেশ কন্ডিশন গাড়ি। তো গাড়িটা দেখান, গাড়ি কিন্তু এই যে ঝুলা পড়ে রয়েছে, একবারে সুপার ফ্রেশ কন্ডিশন, একবারে আপনারা নিবেন আর চালাবেন এই কন্ডিশনের গাড়ি।
সুপার কন্ডিশন আছে। ইঞ্জিনের কি অবস্থা? ইঞ্জিন কি আনটাচ না কাজ টাজ করা আছে?
এই গাড়িটা হলো দুই হাজার আঠারো মডেল, এটাও দুই বছরের পেপারস করা। এটা দিয়ে দিলাম ভাইয়া এক লক্ষ পনেরো হাজার টাকা, পনেরো।
এক লক্ষ। এরপরে এরপরে ভালোবাসা
এরপরে কি ভাই? এরপরে ভালোবাসা, ভালোবাসা দিতে দিতে তো ফকির হয়ে যাবো। যাক, ভালোবাসা কখনো শেষ হয় না, ভালোবাসা হইলো অনন্ত। যাই হোক, এরা ভালোবাসার খাতিরে ভাই দুই হাজার টাকা কম ইয়া করে দিলাম, তেরো, এক লক্ষ তেরো হাজার।
এক লক্ষ তেরো হাজার টাকায়।
ডাবল ডিস্ক, এটা হলো দশ বছরের পেপারস করা, এটা হলো দশ বছরের পেপারস, ডাবল ডিস্ক পালসার, হ্যাঁ উনিশের মডেল, এটা দশ বছরের পেপারস করা, এটা দশ বছরের ডাবল ডিস্ক।
ও ডাবল ডিস্ক আছে, দশ বছর পেপারস করা,
এটা হলো আপনার দুই হাজার উনিশের মডেল, এটাও ফার্স্ট মালিক, এটাও আপনার চাকা চুকা ফ্রেশ, সবই ফ্রেশ। এটা দিয়ে দিলাম ভাই এক লক্ষ তিরিশ,
এক লক্ষ পঁচিশ
দিলাম এক লাখ পঁচিশ দিলাম।
দিলেন, এক লক্ষ পঁচিশে
পরে দিলাম এই যে উনিশের model RTR racing edition, Racing edition উনিশের মডেল, একবার সুপার ফ্রেশ কন্ডিশন এটাও।
racing এডিশনটা। এই যে গোড়া
এই গাড়িটার প্রাইস দিয়ে দিচ্ছি ভাইয়া এক লক্ষ টাকা, এক লাখ।
এক লক্ষ, এটা হবে না, কাটা থেকে নিচে নামতে হবে,
কত দেবো বলেন?
কাটা থেকে নিচে নামতে হবে। এটা দিলেন আজকে পঁচানব্বই, পঁচানব্বই।
পঁচানব্বই। আচ্ছা দিলাম পঁচানব্বই ভাইয়া, আজকে আপনার দামে দিব।
এই দিয়ে দিলেন, কি খেপে গেলেন নাকি?
হ্যাঁ দিলাম পঁচানব্বইতে দিলাম।
পঁচানব্বই হাজার টাকায়
এটাও কিন্তু ভাই কাগজ দুই বছর আপডেট করা।
পঁচানব্বই।
লোকেশন হলো মিরপুর এক নম্বর গুদারাঘাট, S R M bike house. আমাদের গুগলে সার্চ দিলে আমাদের ম্যাপ সহ আইসা পড়বে।